আমরা অত্যন্ত কঠোর অবস্থানে যাব যারা আমাদের দলের নাম ব্যবহার করে কোনো বিন্দুমাত্র মাত্র চুল পরিমাণ কাউকে কষ্ট দিবে কারোর কোনো ক্ষতি করার চেষ্টা করবে অন্যায়ভাবে কারো কিছু কিছু দাবি করবে মনার্য কিছু দাবি করবে এগুলা ব্যাপারে একেবারে আমরা জিরো টলারেন্স নীতিতে আমি আর হামি রাখিয়ে যাব আমরা হাসিনা বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছি দেশের জন্যে মাদক ব্যবসায়ী মাদক ব্যবসায়ীসুপরে অনেক গ্রুপ আছে গ্রুপ এই গ্রুপ ভূমিদস্যু গ্রুপ অন্য গ্রুপ কাউকে আমি ভয় পাই না আমাকে বাংলাদেশের আমার এলাকার জনগণ ভোট দিয়ে দায়িত্ব দিয়েছে সেই দায়িত্ব পালন করবো আমার নেতাদের সব দায়িত্ব শুধু আমি না আমিদুর রহমান আমিদ পালন করবে হাবিবুর রশিদ আমিদ পালন করবেন আমাদের রবি বাই পালন করবে সবাই আমরা এটার জন্য কমিটেড আমরা দেশের জন্য কমিটেড এটা আপনারা সময় মতো প্রমাণ পাবে। এটা একটা আলোচনা মতো বিনিময় সভার মতো প্লাস একটা নির্দিষ্ট সভার মতো আমি করতে চেয়েছি কারণ প্রত্যেককে সংযত হতে হবে আমরা কিন্তু সব ধরনের সবাইকে মনিটরিং রিপোর্টের মধ্যে আমরা রাখবো অতীতে আমরা কোনো ধরনের অ্যাকশন নেই নাই এখন কিন্তু আইনি ব্যবস্থা নেওয়া হবে আমরা আমাদের এত সুন্দর দল এত জনপ্রিয় দলকে কিছু লোকজন এসে নষ্ট করবে আমরা সবাই ক্ষতিগ্রস্ত হব এটা দেয়া হবে না আর ভালো ভালো কাজ করতে হবে ঘরে বসে থাকলে চলবে না যেই কর্মসূচি আমাদের কাছে আসবে ত্রিশ দফার মাধ্যমে আমাদের নেতার মাধ্যমে ছোট হোক বড় হোক যাই হোক গাছ লাগানো হোক খাল পরিষ্কার থেকে শুরু করে যা কর্মসূচি আসবে আমরা নিয়মিত কর্মসূচির মাধ্যমে আমাদের রাজনীতি করে আমি দেখে নিতে চাই কত বড় সন্ত্রাসী কত বড় মাদকের ডিলার কত বড় মাফিয়া আমরা যেখানে যাব সেখানে আগাম আগে ছিল যুবলীগ তারপরে তমুক লীগ তারপরে শহীদ চেয়ারম্যান অমুক টাকাই শহীদ বহু সন্ত্রাসী দেখেছি সব সন্ত্রাসী দেখে কোনো চন্ত্রা শিল্পকে বাংলা আগামী বাংলাদেশে আমরা প্রশ্রয় নেবো না এটা আমাদের স্পষ্ট কথা এটা আর হবে না বাংলাদেশ সঙ্গে যত বনের বাংলাদেশ আমরা কেন এই গত অবস্থানে যেতে চাই এর মাধ্যমে যত ধরনের অবৈধ কার্যকলাপ ব্যবসাপাতি একটা এলাকায় হয় মাদকসহ অন্যান্য চাঁদাবাজি যা আছে বড় পরিবহন এগুলো তখন বন্ধ হবে তখন আমাদের রাইসিং বড় পরিস্থিতি ধীরে ধীরে ভালো হবে এবং এখানে একটা বসবাসের জন্যে আমরা নগরী করে তুলতে পারব আর আমাদের বক্তব্যের মধ্যে আমরা ইতিমধ্যে বলেছি গ্যাস সংকট এখন আমাদের এক নম্বর প্রায়োরিটি এখন আমাদের আপনারা জানেন যে সরকার গঠনের প্রক্রিয়া চলছে পুরোপুরি এখনো সেটা হয় নাই যেদিন এটা হয়ে যাবে আমি আমি আঙ্কালকে নিয়ে আমি যাব যেই তিতাস সবিসে গিয়ে তাদের সবচেয়ে বড় কর্মকর্তাদের সাথে বসে দ্রুততম সময়ে কিভাবে এই সমস্যার সমাধান করতে হবে এবং তাদের জন্য কি ধরনের সাপোর্ট লাগবে সেগুলো আমরা দিয়ে আসবো ইনশাল্লাহ এটা আপনাদের কমিটি এটা আমাদের মার্বনি এটা হতে পারে যে বাংলাদেশের অনেক বড় বড় সমস্যার মধ্যে এটা ছিল কিন্তু আমাদের কাছে কিন্তু এটা সবচেয়ে বড় আমরা পাড়া মহল্লা যখন ঘুরছি মা বোনদের একটাই গাবি দাবি গ্যাস গ্যাস বাবা গ্যাস আমরাও কোথায় গ্যাসটা ঠিক করে দেবো যেটা আমাদের সবচেয়ে প্রয়োজন আগামী দিনগুলাতে যে কয়েকটা কর্মসূচি কথা বললাম এগুলা কিন্তু ওই আমি মুখে মুখে একদিন এসে বললে বাস্তবায় হবে না আপনাদেরকে নিয়ে আমার যেভাবে আমরা বিভিন্ন এলাকা ঘুরে বেরিয়েছি প্রত্যেকটা এলাকায় আবার যেতে হবে আমরা প্রতি সপ্তাহে যেভাবে আমরা কর্মসূচি করেছি ওইটা তো প্রচারণা ছিল এখন আমরা কাজের জন্য বিভিন্ন ওয়ার্ড পরিদর্শন করব আমরা যেদিন ফলাফল ঘোষণা হচ্ছিলো আমাদের ক্যাম্পে আমরা কয়েকজনকে দেখছিলাম যখন চূড়ান্ত ফলাফলটি আসে তখন আমরা কিছুটা খুশিতে হয়তো বা উল্লাস করি কিন্তু আসলে বিষয়টি বইটাও সেইভাবে দেখার কোনো সুযোগ নাই এখানে এখন উল্লাস করার কোনো সুযোগ নাই আমাদেরকে দুই দিনটি অ্যাঙ্গেল দিতে এই যে নির্বাচনটা হয়ে গেল এবং আগামী দিনে করণীয় কি সেই বিষয়ে একটু কথা বলতে হবে প্রথমে আমরা যে বাংলাদেশকে এখন আগামী দিনের রাষ্ট্র পরীচালনার মাধ্যমে পরিচালিত করতে চাচ্ছি সেই বাংলাদেশে স্বৈরাচারী ফ্যাসিবাদী শাসন আগল পতনের পর অর্থনীতি একেবারেই স্থবির হয়ে পড়েছে বিগত দেড় বছরে কোনো ধরনের বিনিয়োগ দেশি বিদেশি বিনিয়োগ হয় নাই এবং সামনে রোজার মাস রয়েছে সেখানে নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য মূল্য চিরকালই বাংলাদেশে হয়ে আসছিল এই বিষয়গুলাকে এখন আমাদেরকে জনগণের জন্য জনগণের কথা চিন্তা করি বিশেষ করে জানা শ্রমজীবী মানুষ সীমিত আয়ের মানুষ মেহনতির মানুষ তারা যাতে তাদের আর্থিক কোনো ধরনের চাপ তাদের উপর না পড়ে বাজার যাতে কোনো ধরনের সিন্ডিকেট না হয় এই জিনিসগুলো আমাদেরকে মাথায় রাখতে পাশাপাশি আমি বলব যে আমাদের যে ঢাকায় আমরা দক্ষিণে আমরা যে জয় যে প্রয়োজন আমরা বিজয়ী হয়েছি এটা অত্যন্ত অত্যন্ত লজ্জাজনক একটা ফলাফল আমাদের জন্যে এটা নিয়ে কোনো সন্দেহ নাই এটা নিয়ে কোনো ধরনের লুগোচুরি করার কোনো কিচ্ছু নাই এটা বাস্তব সত্য এটা কোনোভাবেই হওয়ার কথা ছিল না এবং আপনারা জানেন যে কেবল বিয়াল্লিশ শতাংশ ভোটাররা অ্যাভারেজে ভোট দিতে এসেছে কেন এই বিষয়টা হলো কেন ভোটারদেরকে আমাদের যে বিভিন্ন সংগঠন যারা কাজ করেছে প্রচারণায় ছিল নির্বাচন পরিচালনার সাথে যুক্ত ছিল বিভিন্ন ওয়ার্ড থানা এবং আমরা এখন সেন্টার ভিত্তিক আমরা ফলাফল দেখব ওই সেন্টারের ডেমোগ্রাফি অর্থাৎ নারী কুশ বিভিন্ন বয়সের ভোটাররা রয়েছে এই করে আমরা পর্যালোচনা করব করে আমরা নতুনভাবে আমাদের দলকে সাজাগোষ আমাদের দলকে সুসংগঠিত করব এখানে পরিষ্কার পরিচ্ছন্ন যারা দেশকে ভালোবাসে যারা রাজনীতির মাধ্যমে দেশের জন্য কাজ করতে চায় এলাকার উন্নয়নে কাজ করতে চায় এই ধরনের ব্যক্তিদেরকে দিয়ে আমরা আগামী দিনে আমাদের আমাদের আগামী দিনের ভোটের এই লজ্জাজনক ফল থেকে এর দ্বিগুণ আমাদের আশা ছিল আসলে বিগত দিনে আপনারা নির্বাচন ভালো তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হচ্ছে সেগুলো পর্যালোচনা করলে দেখা যায় যে পঁয়ষট্টি সত্তর শতাংশ পর্যন্ত ভোটাররা এসেছিলেন তো আমি বিশ্বাস করি আরও যদি বেশি সংখ্যক ভোটাররা আসতেন এবং আমরা যদি আরও সিরিয়াস থাকতাম তাহলে অবশ্যই আমাদের এই ফলাফলটা যেটা হয়েছে সেটা হলো না আমাদের ফলাফলটা আজকে আমাদের উপস্থিত সাংবাদিক ভাই এবং অন্যান্য যারা রয়েছেন ওয়ার্ড এবং ধারা নেতৃবৃদের মাধ্যমে এলাকাবাসী সকলে যারা আমাকে ভোট দিয়েছেন তাদের বলবো আমি ওয়ান আল্লা কাছে দোয়া করি যাতে তারা আমার উপর যে আস্থাটা রাখেছে সেটার প্রতিদান যাতে আমি সঠিকভাবে দিতে পারি যারা ভোট দেয় নাই তাদের প্রতিও একই বার্তা আমার কাছে কোনো একটা দলের ভোটের নাই সকলেই এটা জানে এটা রাজনীতির একটা সিংহ থিওরি যখনই একজন ব্যক্তি জনপ্রতিনিধি নির্বাচিত হয়ে যাবে ওই অঞ্চলের প্রত্যেকটি নাগরিকের দায়িত্ব তাকে নিতে হবে ধন্যবাদ রয়েছে নিদ্রায় সাহিত্য রয়েছে